আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আরেকটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার চ্যানেল Samme's Vlog চ্যানেলে। তো আজকে হচ্ছে বিশেষ একটা কাজ করব। অলরেডি সকালবেলা আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি আর এখন প্রায় দুপুরের দিকে। আর এখন হচ্ছে আমি আজকে কোনো রান্না করব না। তো রান্না না করে বিশেষ একটা কাজ করব, সেটা তো এতক্ষণে বুঝেই গেছেন যে আজকে আমি ফ্রিজটাকে ক্লিন করে নিব। অনেক দিন ধরেই ভাবছিলাম যে ফ্রিজটাকে আসলে ক্লিন করে নিতে হবে, কিন্তু ওয়েট করছিলাম যে জিনিসপত্র আর কি কখন কমবে। ফ্রিজে জিনিসপত্র কম থাকলে কিন্তু ফ্রিজটাকে ক্লিন করে নিতে অনেকটা সহজ হয়, সময় কম লাগে। আর জিনিসপত্র থাকলে আসলে ফ্রিজটাকে ক্লিন করতে এরকম ইচ্ছে হয় না। এদিকে তো আমার ফ্রিজের খুবই খারাপ অবস্থা, একদম ময়লা হয়ে গেছে আর কি চোখে লাগে ফ্রিজটাকে খুললেই। তো আমি শুধু ওয়েট করছিলাম যে কবে করব। তো এই যে ফাইনালি আজকে চলে আসলাম ফ্রিজটাকে ক্লিন করার জন্য। আজকে আপনাদেরকে নিয়েই ফ্রিজটাকে ক্লিন করে নিব। অলরেডি আমি কিন্তু সব কিছু বের করে নিচ্ছি, আর তার আগেই আমি যেটা করেছি ফ্রিজের লাইনটাকে কিন্তু আমি বন্ধ করে নিয়েছি। তো বন্ধ করে নিয়ে আমি এই যে সব কিছু এক এক করে বের করে নিব নর্মাল ফ্রিজ থেকে। আর ডিপ ফ্রিজটা হচ্ছে আমি একটু পরে ক্লিন করব, কারণ জায়গারও একটা ব্যাপার আছে, সব জিনিস একসাথে বের করে রাখলে একটা খুবই খারাপ অবস্থা হবে। তো এই যে নর্মাল ফ্রিজ থেকে আমি যা যা আছে আমি সব কিছুই বের করে নিয়েছি। ফ্রিজটা যখন একটু খালি খালি হয়ে যায় তখনই সবসময় <laughs> মনে হয় যেন ফ্রিজটাকে যদি একটু ক্লিন করা যেত তাহলে কিন্তু খুবই ভালোই হয়। তো যাই হোক, ফ্রিজটাকে ক্লিন করার জন্য এই যে এখানে আমি খাবার যে ভিনেগার আছে এটা দিয়ে আমি হচ্ছে ক্লিনটা করব। আর এটা দিয়ে সবসময় আমি করি ভিনেগার দিয়ে, এটা কিন্তু ভালো একটা অ্যান্টিসেপটিকের কাজ করে। তো আমি এই যে বাটিতে কিছু পানি নিয়েছি, সেই সাথে আমি 5-6 টেবিল চামচ পরিমাণ এখানে ভিনেগার দিলাম। তো ভিনেগার দেওয়ার পরে এখানে আমি এই যে এক টুকরা লেবু চিপে দিব। তো লেবু দিলে হচ্ছে ঘ্রাণটা খুবই সুন্দর আসে, আর ফ্রিজের ভিতরে যে ঘ্রাণ মানে ময়লা যদি কোনো ঘ্রাণ থাকে সেটা আর কি চলে যায়, খুব ফ্রেশ ফ্রেশ লাগে আর কি। তো এখন হচ্ছে আমি ফ্রিজের যে গ্লাসগুলো আছে সেগুলো সবগুলোকেই খুলে নিব। আর এগুলো খুব সাবধানতার সাথে খুলতে হবে আর সাবধানভাবেই হচ্ছে এগুলোকে ওয়াশ করতে হবে, কারণ এগুলো হচ্ছে প্রত্যেকটাই কাচের।
তো এগুলোকে আমি সব কিছুকে আমি খুলে নিয়েছি। তো এখন হচ্ছে এই যে একটা স্পঞ্জ নিয়েছি, তো স্পঞ্জটাকে চিপে আমি হচ্ছে ফ্রিজটার ভিতরে আমি ঘষে ঘষে একটু ক্লিন করে নেব আর কি। তবে এখানে ভিনেগার ছাড়াও কিন্তু খাবার সোডা সেটা দিয়েও কিন্তু ফ্রিজ পরিষ্কার করা যায়। তবে ফ্রিজের ভিতরে কোনো সাবানের গুঁড়া টুড়া এইসব কিন্তু দেওয়া যাবে না। তো খাবারের জিনিস এগুলো দিয়ে যদি ফ্রিজটাকে ক্লিন করা যায় এটা খুবই সেফ। আমরা অনেক সময় বাজার থেকে টাকা দিয়ে অনেক ক্লিনার কিনে আনি আর কি, কিন্তু সেগুলো না কিনে কিন্তু ঘরেই খুব কম টাকায় অল্প উপকরণে কিন্তু হোমমেড এই যে ক্লিনজার বানানো যায়। আর এটা হচ্ছে খুবই সেফ, যেহেতু ফ্রিজটা আমাদের খাবার দাবার থাকে, তো এটাকে সেফভাবে হচ্ছে ক্লিন করা উচিত। আর এই যে দেখছেন আমার ফ্রিজটা কতটাই ময়লা হয়ে গেছে, তো আমি স্পঞ্জের সাহায্যে ভিজিয়ে ভিজিয়ে আমি হচ্ছে গিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই স্পঞ্জটাকে কিন্তু আমি এখন বাটিতে ভিজাবো না, এটাকে আমি কলের নিচে আর কি ধুয়ে নেব, কারণ স্পঞ্জটা অলরেডি অনেকটা ময়লা হয়ে গেছে। তো আমি ফ্রিজের সব জায়গায় এক এক করে যে পরিষ্কার করে নিচ্ছি। আর ফ্রিজের এই জায়গাটা কিন্তু অনেকটাই নোংরা হয়ে থাকে, তো এই জায়গাটা আমি পরিষ্কার করব, এই ফোমটা দিয়েই পরিষ্কার করব। তো অনেক সময় হচ্ছে আমি এখানে বাটারের যে নাইফ আছে ওইটার সাথে আমি কোনো কাপড় দিয়ে পরিষ্কার করি আর কি। তো আজকে আমি এটা দিয়ে করেছি, দেখলাম যে এটা দিয়ে আমার ক্লিন করা হয়ে গেছে। তো আর এই যে আমার ক্লিন করা কিন্তু একদমই শেষ নর্মাল ফ্রিজটা। আর এদিকে রান্নাবান্না আমি কিছুই করছি না। তো বাংলাদেশ থেকে যে গরু মাংস নিয়ে আসছিল, তো ওইটাই হচ্ছে আজকে আমরা খাবো, যা একটু গরম করে নিয়ে আর কি। তো ওইটাকে একটু গরম দিচ্ছিলাম। আর এই যে এইদিকে হচ্ছে আমি যে গ্লাসগুলো আছে, তো সবগুলোকে এগুলোকে আমি লিকুইড দিয়ে ধুয়ে নিব। আর বাইরে যেগুলো আমি বের করেছি সেগুলোই আমি সব কিছু লিকুইড দিয়ে ধুবো। আর ভিতরে তো আমি ভিনেগার দিয়েই হচ্ছে পরিষ্কারটা করেছি আর কি। আর যেই দিন আমি বাসার অন্য কোনো কাজ করি সেই দিন আমি সাধারণত রান্নাবান্নার চিন্তাটা রাখি না, কারণ রান্নাবান্নার চিন্তা যদি মাথায় থাকে তাহলে অন্য কাজ কিন্তু আসলে ভালোভাবে করা যায় না। তো আগে আমি প্ল্যান করে রাখি যে কালকে রান্নাবান্না না থাকলে আমি কোন কাজটা আর কি করব, তাহলে আমার কাছে আসলে খুবই সহজ মনে হয়। আর এই যে ফ্রিজের উপরে এই ফ্লাওয়ারটা ছিল, এটাও অনেকটাই ধুলো পড়ে একদম খুবই খারাপ অবস্থা হয়ে গেছে। তো ফ্রিজের সাথে এটাকে একটু ক্লিন করে নেব। এটাকেও সহজে আসলে ক্লিন করা হয় না, ফ্রিজের সাথেই সবসময় আমি এই ফ্লাওয়ারটাকে ক্লিন করে নিই। তো এটাকে এই যে ডিশওয়াশার যে লিকুইড আছে এটা দিয়ে খুব সুন্দর করে ক্লিন করে নেওয়া যায়, কারণ এটা তো প্লাস্টিকের ফ্লাওয়ার, প্লাস্টিকের ফ্লাওয়ারগুলো আসলে খুব সুন্দরভাবে আসলে ক্লিন করা যায় খুব অল্পের ভিতরে, কারণ কোনো কষ্ট হয় না আর কি।
তাছাড়া ফ্রিজের উপরে কিন্তু আমি অনেক জিনিসপত্রই রাখি, কারণ বাচ্চারা অনেক সময় জিনিসপত্র ধরে নষ্ট করে ফেলে, আর ফ্রিজের উপরে রাখলে অনেক সেফ থাকে। তো অফ ক্যামেরায় আমি ফ্রিজের উপরের দিকটাও কিন্তু ক্লিন করে নিয়েছি। আর এখন চলে আসছি ডিপ ফ্রিজের এখানে, এগুলো সব কিছুকে আমি বের করে নিয়েছি, ডিপে যা যা আছে। তো এই যে আমি সব কিছু কিন্তু এখানে বের করে নিয়ে এখন হচ্ছে ডিপ ফ্রিজের এই জায়গাটা আমি ভালো করে ক্লিন করে নিব। আর এরই মাঝে বিকেলবেলা আর কি আমার হাজব্যান্ড চলে এসেছে বাসায়, এসে দেখে যে আমি ক্লিন করছি, তো তাকেও একটু কাজে লাগিয়ে দিলাম, যে বললাম যে আমার একটু একটু খুলে দাও আর কি। তো এই যে এক এক করে এগুলোকেও আমি খুব ভালো করে ক্লিন করে নিব। তো এখানেও কিন্তু আমি এই ভিনেগারের পানিটাই ইউজ করেছি, নতুন করে আবার পানিটা বানিয়ে সেরকম করে কিন্তু আমি এখানে খুব ভালো করে ক্লিন করে নিব। যদিও আমার এখানে অনেকটাই ভরা ছিল, তারপরে আমি আসলে ওয়েট করতে পারিনি, কারণ শীতের আগে অবশ্যই যদি ফ্রিজটাকে ক্লিন করে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই রিল্যাক্স থাকে। তো শীত তো আসছেই, সামনে আরও বেশি আসবে আর কি। তো তার আগে যদি ফ্রিজটাকে ক্লিন করে নিতে পারি, আসলে মাথা থেকে বড় একটা চিন্তা চলে যাবে শীতের ভিতরে আর ফ্রিজটাকে ক্লিন করতে হবে না। আর শীতের সময় দেখা যায় যে ফ্রিজটাকে ক্লিন করবো তো দূরের কথা, ফ্রিজটাকে খুললেও ভালো লাগে না আর কি, ঠান্ডা লাগে খুব। আর গরমের সময় তো ফ্রিজটাকে ক্লিন করতে খুব ভালোই লাগে। তো যাই হোক, আমি এই সব কিছুকে ক্লিন করে নিয়েছি। আর ক্লিন করে নিয়ে এই যে আমি যেগুলোকে ধুয়ে নিয়েছিলাম, তো সেগুলো অলরেডি পানি শুকিয়ে গেছে, তারপরও পরিষ্কার একটা কাপড় দিয়ে আমি সবগুলোকে আরও ভালো করে মুছে নিচ্ছি। আর ফ্রিজটাকে হচ্ছে আমি প্রায় 2 ঘন্টার মতন এরকম খোলা রেখেছি, যাতে করে সব গন্ধগুলো আর কি চলে যায় আর একটু ফ্রিজটাও একটু রিল্যাক্স পায় আর কি। আর এদিকে কিন্তু মাঝখানে আমি বাচ্চাদের জন্য একটা পাউন্ড কেক বানিয়ে নিচ্ছি অফ ক্যামেরায়, কারণ বাচ্চারা আসলে আমার পিছনে ঘুরঘুর করছিল, ওদেরও খুবই খিদা পেয়েছে। তো ভাবলাম যে ওদেরকে শর্টকাট একটা পাউন্ড কেক বানিয়ে দিই। আর তারপরে হচ্ছে এই যে সব কিছু ক্লিন করে নেওয়ার পরে আমি যে তাকগুলো এক এক করে সবটা লাগিয়ে নিচ্ছি। আর আমার কাছে তখন খুবই ভালো লাগছিল আসলে ফ্রিজটা যখন ক্লিন হয়ে যায় বা কোনো কিছু যদি কাজ করার থাকে সেটা যখন করতে পারি, তখন কিন্তু আসলে মনটা অনেকটাই রিল্যাক্স লাগে, খুবই ভালো লাগে। তার আগে যতক্ষণ পর্যন্ত না ক্লিন না করতে পারি বা কাজটা সম্পূর্ণ না করতে পারি, মনের ভিতরে কিন্তু একটা খুঁতখুঁত ভাব থাকে আর কি আমার। তো যাই হোক, এখন যা যা বের করেছিলাম সব কিছুই আস্তে আস্তে করে ফ্রিজের ভিতরে আর কি গুছিয়ে নেব। জানি না আমার এই ভিডিওটা কারা কারা কন্টিনিউ এখন পর্যন্ত করছেন, তাদের কাছে আমার বিশেষ একটা অনুরোধ, প্লিজ যদি আমার ভিডিওটা আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করবেন, কারণ আপনার একটা লাইক আমাকে সামনে এগিয়ে নিতে অনেকটাই হেল্প করবে। আর যদি আরও ভালো লেগে যায় তাহলে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। তো এই যে ফ্রিজটাকে ক্লিন করে নেওয়ার পরে কিন্তু আমার মনটা অনেকটাই আর কি ভালো লাগছিল, মনে হচ্ছিল যে মাথার উপর থেকে বড় একটা বোঝা নেমে গিয়েছে আর কি। তো এখন হচ্ছে ফ্রিজের বাইরের সাইডটাকে একটু মুছে নেব। আর ফ্রিজের বাইরের সাইডটা কিন্তু আমি প্রায় মুছে থাকি, কারণ এটাকে বারবার ধরার কারণে কিন্তু অনেকটাই ময়লা পড়ে যায় আর কি, ধুলোবালিও হয়। তো এটাকে ক্লিন করে নিতে হবে। তো মাঝে মাঝে আমি ফ্রিজটা ক্লিন না করলেও বাইরের দিকটা একটু ক্লিন করে নিই, কারণ চোখে অনেক সময় কিন্তু মনে হয় যেন ময়লা হয়ে গেছে। তো যাই হোক, ফাইনালি হচ্ছে আমার ফ্রিজটা ক্লিন করে নেওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি এই যে ম্যাগনেটগুলো লাগিয়ে দেব। আর আমার হাজব্যান্ড যে যে কান্ট্রিতে যায় সে সেখান থেকে একটা করে এই যে ম্যাগনেট নিয়ে আসে। আর এই যে আমার ফ্রিজের ফাইনাল লুক, ফ্রিজটা কিন্তু এখন অনেকটাই ক্লিন এবং ফ্রেশ ফ্রেশ লাগছে আর কি। আর আমার কাছেও খুবই আর কি ভালো লাগছে। আর এই যে এইসব জায়গাও কিন্তু আমি খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। তো আপনাদেরকে এই যে একটু ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম, আশা করি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। আর এই তো এই দিকে হচ্ছে বাচ্চাদের জন্য যে কেকটাকে আমি দিয়েছিলাম ওভেনে, তো সেটাকেও বের করে নিয়েছি। এরই মাঝে বাচ্চাদের পাউন্ড কেকটাও রেডি হয়ে গেছে। আর এই কেকটাকে মাত্র আমি 2টা ডিম দিয়ে রেডি করেছি। 2টা ডিম দিয়ে খুব সহজেই কিন্তু পাউন্ড কেক রেডি করা যায়। তো রেসিপিটা আমি নেক্সট অন্য কোনো ভিডিওতে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো এই যে এই কেকটা খেতেও কিন্তু ভালোই মজাই হয়েছিল, বাচ্চারা খুব পছন্দ করে এরকম কেক খেতে। মাঝে মাঝে ওদেরকে আমি আসলে বানিয়ে দেই, আর আমার নিজেরও খেতে ভালো লাগে। চা দিয়েও এই কেকটা কিন্তু খুব মজা করে খেয়ে নেওয়া যায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমার ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।